ভারত শুধু মধুর মধুর কথা বলে বাংলাদেশের কাছ থেকে সুবিধা নেয়, কিন্তু দেবার বেলায় তাকে আর পাওয়া যায় না। ভারতই পৃথিবীর একমাত্র প্রতিবেশী দেশ যে শুধু বাংলাদেশের কাছ থেকে নিজের স্বার্থ হাসিল করেছে। আর এই স্বার্থ হাসিল করতে এমন কোনো সুযোগ নেই যা ভারত বাংলাদেশের কাছ থেকে আদায় করেনি। আর তাই ভারত বাংলাদেশের উপর একের পর এক তথাকথিত উন্নয়ন প্রকল্প চাপিয়ে দেয়, যা মূলত ভারতের স্বার্থই রক্ষা করে, কিন্তু খরচ হয় বাংলাদেশের পকেট থেকে। এসব প্রকল্পে বাংলাদেশের অর্থনৈতিক ও কৌশলগত স্বার্থ চরমভাবে ক্ষতির মুখে পড়ে। ভারতের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রভাবে এসব চুক্তির মাধ্যমে ভারত বাংলাদেশের উপর প্রভাব বিস্তার করে। তথাকথিত এসব উন্নয়ন প্রকল্পের আড়ালে ভারত নিজেদের সুবিধা বাগিয়ে নেয়। তবে এবার লাল সবুজের দেশে এসেছে বড় পরিবর্তন। ক্ষমতায় এখন বিশ্বমঞ্চের খেলোয়াড় ডক্টর মোহাম্মদ ইউনুস। তাই 2024 সালে বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্ব পরিবর্তনের সঙ্গে সঙ্গে দৃঢ় অবস্থান গ্রহণ করে অন্তর্বর্তী সরকার। এই প্রথমবারের মতো বাংলাদেশ ভারতের চোখে চোখ রেখে কথা বলতে শুরু করে। ক্ষমতায় এসেই নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার স্পষ্ট জানিয়ে দেয়, দেশের স্বার্থবিরোধী কোনো চুক্তি বা প্রকল্প আর চলবে না। আর এই ঘোষণার পরই সরকার একযোগে ভারতের সঙ্গে সম্পৃক্ত 10টি বড় প্রকল্প বাতিল করার সিদ্ধান্ত নেয়। বাতিল হওয়া এসব প্রকল্পগুলোর মধ্যে প্রথমেই আসে ত্রিপুরা চট্টগ্রাম রেল সংযোগ প্রকল্প। ভারতের একচেটিয়া সুবিধার জন্য ভারতের উত্তর পূর্বাঞ্চল থেকে বিনামূল্যে চট্টগ্রাম ও মংলা বন্দর ব্যবহারের সুবিধা পাওয়ার জন্য এই প্রকল্প গ্রহণ করা হয়। এতে তো বাংলাদেশের কোনো আর্থিক সুবিধা নাই, তার সাথে এটি ছিল বাংলাদেশের কৌশলগত নিরাপত্তার জন্য বড় হুমকি। দ্বিতীয়ত, অভয়পুর আখাউড়া রেলপথ সম্প্রসারণ। ভারতের সামরিক ও বাণিজ্যিক মালামাল পরিবহনের সুবিধার্থে গৃহীত এই প্রকল্পকেও বাতিল করে অন্তর্বর্তী সরকার। এই প্রকল্পটিও দেশের জন্য ছিল বড় হুমকি। এছাড়াও বাতিল করা হয় আশুগঞ্জ আগরতলা করিডোর। ভারতীয় পণ্যের পরিবহন সুবিধার জন্য নির্মিত হলেও সম্পূর্ণ ব্যয় বহন করছিল বাংলাদেশ। এই জন্য সরকার এটি বাতিলের সিদ্ধান্ত নেয়। প্রকল্পে আরও রয়েছে ফেনী নদী পানি ব্যবস্থাপনা প্রকল্প। যদিও ফেনী নদীর উৎস ভারতের মধ্যে নয়, তবুও দীর্ঘদিন ধরে ভারত একতরফাভাবে এই পানি ব্যবহার করছিল। বাংলাদেশের সরকার এবার এই চুক্তি পুনর্বিবেচনার ঘোষণা দেয় এবং প্রকল্প বাতিল করে। এছাড়া কুশিয়ারা নদীর পানি বন্টন প্রকল্প স্থগিত করা হয়। ভারত চাপ প্রয়োগ করে বাংলাদেশের অংশ থেকে অতিরিক্ত পানি উত্তোলনের চেষ্টা করছিল, অথচ এর কোনো বাস্তব বন্টন কাঠামো ছিল না। এর ফলে বাংলাদেশের কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছিল। ফলে এই প্রকল্পটিও স্থগিত করা হয়। প্রকল্পগুলোর মধ্যে আরও রয়েছে বন্দর ব্যবহারের চুক্তির আওতাভুক্ত সড়ক ও নৌপথ উন্নয়ন প্রকল্প। চট্টগ্রাম ও মংলা বন্দর ভারতের জন্য উন্মুক্ত করার লক্ষ্যে যেই অবকাঠামো উন্নয়নের চাপ দেওয়া হয়েছিল তা বাংলাদেশের কৌশলগত স্বার্থের পরিপন্থী হওয়ায় তা বাতিল করা হয়। ফারাক্কা বাঁধ সংস্কার প্রকল্পে বাংলাদেশের আর্থিক সহযোগিতাও বন্ধ করে দেওয়া হয়। এই প্রকল্পের আওতায় বাংলাদেশকে নিজ অর্থে ভারতের অভ্যন্তরের ফারাক্কা বাঁধ সংস্কারে সহায়তা করতে বলা হয়েছিল, যদিও এই বাঁধের কারণে বাংলাদেশের উত্তরাঞ্চল শুকিয়ে যাচ্ছে।
বর্তমান সরকার এই প্রস্তাবও সাফ প্রত্যাখ্যান করে দেয়। এছাড়াও রয়েছে সিলেট শিবচর সংযোগ প্রকল্প। এই সড়ক ব্যবহার করে ভারত বাংলাদেশ ভূখণ্ড অতিক্রম করে উত্তর পূর্বাঞ্চলে প্রবেশ করতে চেয়েছিল। সেনাবাহিনীর নিরাপত্তা ঝুঁকি চিহ্নিত করার পর সরকার দ্রুত এই প্রকল্প বাতিল করে। পেট্রোলিয়াম পাইপলাইন সম্প্রসারণের মাধ্যমে ত্রিপুরা থেকে বাংলাদেশে জ্বালানি সরবরাহের আড়ালে ভারত বাংলাদেশের জ্বালানি বাজার দখলের পরিকল্পনা করেছিল, সেটিও বন্ধ করে দেওয়া হয়। চট্টগ্রাম ও মংলা বন্দর ব্যবহারের নতুন চুক্তির ধারাও বাতিল করা হয়। ভারত এই দুই বন্দর দীর্ঘমেয়াদে একচেটিয়াভাবে ব্যবহার করতে চাইলেও বাংলাদেশ সরকার জানিয়ে দেয়, দেশের কৌশলগত স্থাপনায় কোনো বিদেশি দেশের আধিপত্য মেনে নেওয়া হবে না। নতুন ধারা সংশোধনের মাধ্যমে এসব অনুমোদন বাতিল করা হয়। বাংলাদেশের এসব পদক্ষেপে কেঁপে ওঠে মোদির মসনদ। তাই তো এই সিদ্ধান্তের ফলে ভারতীয় প্রশাসন এবং মিডিয়ায় ব্যাপক প্রতিক্রিয়া দেখা যায়। মোদী সরকার বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক মিথ্যা প্রচারণা শুরু করে, যার বেশিরভাগই পশ্চিমবঙ্গ ও দিল্লি ভিত্তিক মিডিয়ায় ছড়িয়ে পড়ে। দিল্লির পক্ষ থেকে বাংলাদেশের এই পদক্ষেপকে হঠকারী বলা হলেও বাংলাদেশের রাজনৈতিক ও নিরাপত্তা বিশ্লেষকরা একে ইতিহাসের মোড় ঘোরানোর সিদ্ধান্ত হিসেবে দেখছেন। বাংলাদেশের এই পদক্ষেপ দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে একটি নতুন যুগের সূচনা করল। এই প্রথমবারের মতো নয়াদিল্লিকে চোখে চোখ রেখে কথা বলল ঢাকা। আর সেটা শুধু কথায় নয়, বাস্তব সিদ্ধান্তের মাধ্যমে প্রমাণও করে দিল। যেখানে আগে ভারতের বিরুদ্ধে কথা বলার সাহসও কেউ দেখাতে পারেনি, এখন সেখানে কথা ও কাজ একসাথে চলছে। অন্তর্বর্তী সরকার বুঝিয়ে দিচ্ছে, বাংলাদেশ কারো করুণার পাত্র নয়, বরং একটি আত্মমর্যাদা সম্পন্ন স্বাধীন রাষ্ট্র।